রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য যে রব্বুল আলামিন আমাদেরকে Online Waz Center চ্যানেলে দুইশো একতম পর্বে এসে উপস্থিত তৌফিক দান করলেন। শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। নবীর প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা পবিত্র কোরআনুল কারীম সূরাতুল মারিয়াম আলাইহিস সালাম, এটা মক্কায় অবতীর্ণ হয়েছে, অর্থাৎ নাজিল হয়েছে। এখান থেকে আমাদের পড়া শুরু হবে আজকে। যে যেখান থেকে সম্পৃক্ত হয়েছেন আল্লাহ রব্বুল আলামিন সকলকে যেন কবুল করেন, আমিন। যদি আমরা শুরু থেকে দেখতে চাই আলিফ থেকে, তাহলে প্রথম থেকে দেখা শুরু করুন, প্রথম পর্ব থেকে, তাহলে কায়দা থেকে দেখতে পারবেন। এবং আজকে দুইশো একতম পর্ব চলছে, পিছনে সমস্ত পর্বগুলি ভিডিও আকারে আপলোড আছে, আপনারা দেখলে আশা করি কোরআনের যত নিয়ম কানুন, কোথায় টানতে হবে, কোথায় গুন্না করতে হবে, কির জন্য টানবো, কির জন্য গুন্না করব, কোথায় দম ফেলবো, বিস্তারিত সব কিছু মাদ, মাখরাজ, তাজবিদ, নিয়ম কানুন সহকারে শেখানোর চেষ্টা করছি। আজকেও বলে বলে দেওয়া করবো ইনশাআল্লাহ। যে যেখান থেকে সম্পৃক্ত আছেন আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন কবুল করেন, কোরআনের খাতিরে সকলে জীবনের গুনাহ খাতাগুলি ক্ষমা করে দিন, আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ। এগুলো হরফে মুকাত্তিআত, যেটার অর্থ আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। জাল কাফ জের জিক, র পেশ রু, জিক রু, র হা জবর রহ, মিম জবর মা, রহমা, তা জের তি, রহমাতি, জিকরু রহমাতি, র বা জবর রব্বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, আইন বা জবর আব, বা অক্ষরে সাকিন থাকলে কলকলা করতে হয়। কলকলা মানে প্রতিধ্বনি সৃষ্টি করে ধাক্কা দিয়ে পড়া, যেমন আব, দাল জবর দা, আব দা, হা উল্টা পেশ হু, আব দা হু, জা জবর জা, কাব জবর কা, জা কা, র ইয়া জের রি, ইয়া আলিফ জবর ইয়া, আবহু, আবদাহু জাকারিয়া। জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদ, এক আলিফ মাদে দম ফেলিলে এক আলিফই টেনে পড়তে হয়। গোল চিহ্ন ওয়াকফে তাম, এখানে অবশ্যই দম ফেলতে হবে।
জাল জের ইজ, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টেনে পড়ব। ইজ না দা, এখানেও জাল দালের উপর খাড়া জবর, মাদের হরকত, এটা এক আলিফ টেনে পড়ব। দা রবা জবর রব্বা জবর বা রব্বা, হা উল্টা পেশ হু, হায়ের উপর উল্টা পেশ এক মাদ, রব্বাহু। ইয নাদা রব্বাহু, নুন জেন্নি, দাল আলিফ জবর দা, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টেনে পড়ব। নিদা হামজা দুই জবর আন, দুই জবরকে তানবিন বলে। তানবিনের পরে আমরা খ অক্ষর পেয়েছি ইজহার হরফ, এই জন্য তানবিনটাকে ইজহার করে পড়ব। ইজহার মানে স্পষ্ট করে পড়া। নিদা বলে আমরা চার আলিফ টানবো, মাধ্যম মুত্তাসিল আন, এটা ইজহার হবে তাড়াতাড়ি। খ জবর খ, ফা ইয়াজের ফি, ইয়া জবর ইয়া, খ ফি ইয়া, দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক জবর এক আলিফ টেনে পড়বো, তার নাম মাদ্দে এওয়াজ। নিদা আন খফিয়া বলে আমরা দম ফেলবো। কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টেনে পড়বো। লাম জবর লা, কলা, রবা জবর রব্বা জের বি, রব্বি, হামজা নুন জের ইন, নুনের উপর তাসদিদ, গুন্না করা ওয়াজিব, ইন এটা ওয়াজিব গুন্না। নুন ইয়াজের নি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদ, ইন নি, ওয়াও জবর ওয়া, হা জবর হা, ওয়া হা, নুন লাম জবর নাল, ওয়া হা নাল, আইন জ জবর আজ, মিম পেশ মু, আজ মু, মিম নুন জের মিন, নুনের উপর তাসদিদ, গুন্না করা ওয়াজিব, মিন এটা ওয়াজিব গুন্না। নুন ইয়াজের নি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদ, মিন নি, ওয়াও শিন জবর ওয়াশ, তা জবর তা, ওয়াশ তা, আইন জবর আ, ওয়াশ তা আ, লাম র জবর লার, ওয়াশ তা আলা, হামজা জবর র, হামজার উপর সাকিন থাকলে আওয়াজ শক্তভাবে বন্ধ করে পড়তে হয়। র সিন পেশ সু, র সু, শিন ইয়া জবর সাই, বা ওয়াও দুই জবর বাউ, সাই বাউ, এখানে ঈদগামে বাগুন্য হবে।
দুই জবরকে তিন বলে, তানবিনের পরে ওয়াও অক্ষর পেয়েছি ঈদগামে বাগনার হরফ, এই জন্য বাগনার হরফে তাসদিদ দিয়া মিলাইয়া গুন্না করে পড়ব। যেমন বাউ, এটা ঈদগামে বাগুন্না, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম, হামজা জবর আ, কাপ মিম পেশ কুম, আকুম। নুন সাকিনের বাম পাশে বা অক্ষর পেয়েছি ইকলাবের হরফ, এই জন্য নুনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়ছি। আকুম বাজের বি, দাল পেশ দু, বি দু, আইন আলিফ জবর আ, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ মাদ, এক আলিফ মাদের পরে গোল হামজা পেয়েছি, এই জন্য এক আলিফকে চার আলিফ টানবো, তার নাম মাদ্দে মুত্তাসিল। আ বলে আমরা চার আলিফ টানবো। হামজা জের ই, ই দু আ ই, কাফ জবর কা, র বা জবর রব, বা জের বি, রব্বি, শিন জবর শা, কফ ইয়া জের কি, ইয়া জবর ইয়া, শাকিয়া। দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক জবর এক আলিফ টেনে পড়বো, তার নাম মাদ্দে এওয়াজ। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব, ইন এটা ওয়াজিব গুন্না। নুন ইয়াজের নি, জেরের বামে ইয়া সাকিন, মাদের হরফ এক আলিফ টেনে পড়ব। ওয়া ইন্নি খফা জের খিফ, তা লাম পেশ তুল, খিফ তুল, মিম জবর মা, ওয়াও জবর ওয়া, মা ওয়া, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টেনে পড়ব। লাম জের লি, ইয়া জবর ইয়া, মা ওয়া লি ইয়া, মিম নুন জের মিম নুন জের মিন, নুন সাকিনের পরে আমরা নুন সাকিনের পরে আমরা ওয়াও অক্ষর পেয়েছি, এই জন্য ওয়ার উপরে তাসদিদ দিয়ে গুণনা করে পড়ব। মিম ওয়াও দুই জের মিউ, ওয়াও জবর ওয়া, র আলিফ জবর র, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টেনে পড়ব। মিউ ওয়া র, হামজা জের ই, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদ, ওয়া র ই, ওয়াও জবর ওয়া, কাফ আলিফ জবর কা, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টেনে পড়ব। নুন জবর না, ওয়া কানা, তামিম দুই জের তিম, ওয়া কানা তিম, তিম, র জবর র, হামজা জবর আ, ওয়া কানা তিম র আ, তা ইয়াজের তি।
জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদ, র তি আইন আলিফ জবর আ, জবরের বামে খালি আলিফ, এটা মদের হরফ, এক আলিফ টেনে পড়ব। কবজের কি আ কি, র দুই জবর রং, র অনিশ্বর, রং অনিশ্বর গণ্য করব, কারণ দুই জবরকে তানবিন বলে, তানবিনের পরে আমরা ফা অক্ষর পেয়েছি ইকফার হরফ, এই জন্য তানবিনটাকে ইকফা গুন্না মানে অনিশ্বর গুন্না করে পড়ব। আ কি রং ফাহাল, ফা জবর ফা, হাবা জবর হাব, ফা হাব, লাম ইয়াজের লি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদ, ফাহাব লি, মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুং, কাব জবর কা, মিল্লা দুং কা, এখানে দুং হবে কারণ নুন সাকিনের পরে আমরা কাপ অক্ষর পেয়েছি ইকফার হরফ, এই জন্য নুন সাকিনকে আমরা ইকফা গুন্না করে পড়বো। আর ইকফা গুন্না মানে উনিশ্বর গুন্না, তাহলে উনিশ্বর গুন্না মানে দয় হস্য উনিশ্বর, দুং কাব জবর কা, মিল্লা দুং কা, ওয়াও জবর ওয়া, লাম ইয়া জের লি, ইয়া জবর ইয়া, দুই জবর আছে, এরপরে থামার জায়গা। জবরে যদি আমরা থামি মানে দম ফেলি তাহলে এক জবর বাদ দিয়ে এক জবর এক আলিফ টেনে পড়ব, তার নাম মাদ্দে এওয়াজ। ওয়ালি ইয়া বলে আমরা দম ফেলবো। ইয়া জবর ইয়া, র জের রি, ইয়া রি, সা পে সু, ইয়া রি সু, নুন ইয়াজের নি, ইয়া রি সু নি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদ, ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া র জের রি, সা পে সু, সা অক্ষর জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হয়। ওয়া ইয়া রি সু, মিম নুন জের মিন, নুন সাকিনের বাম পাশে হামজা অক্ষর পেয়েছি ইজহারের হরফ, এই জন্য নুন সাকিনকে আমরা ইজহার করব, ইজহার মানে স্পষ্ট করে পড়া। মিন হামজা খারা জবর আ, হামজার উপর খারা জবর একালিফ মাদ, লাম জের লি, মিন আলি, ইয়া আইন জবর ইয়া, কফ ও পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন মারব একালিফ টেনে পড়ব। ইয়া কু বা জবর বা, ইয়া কু বা, এরপরে থামার জায়গা যদি থামি তাহলে ইয়াকুব ইয়াকুব বলে আমরা দম ফেলব।
ওয়াও জিম জবর ওয়াজ, জিম অক্ষরে সাকিন থাকলে কল কলা করতে হয়। ওয়াজ আইন লাম জবর আল হা পেশ হু, ওয়াজ আল হু। র বা জবর রব বা জের বি, রব্বি। র জবর র, দদ ইয়া জের দুই, ইয়া জবর ইয়া, র দুই ইয়া। দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক জবর এক আলিফ টানবো, তার নাম মাদ্দে এওয়াজ। গোল চিহ্ন ওয়াকফে তাম, এখানে অবশ্যই দম ফেলবো। ইয়া জবর ইয়া, ইয়ার উপর খাড়া জবর, মদের হরকত এক আলিফ টেনে পড়বো। ইয়া ঝা জবর ঝা, কাফ জবর কা, ঝা কা র ইয়া জের রি, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ। ইয়া জাকারিয়া, এক আলিফ মাদের পরে লম্বা হামজা পেয়েছি, তাহলে এক আলিফকে তিন আলিফ টানবো। হামজা নুন জের ইন, নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। ইন এটা ওয়াজিব গুন্না। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ। ইন্না নুন পেশ নু, বা শিন জবর বা শিন জের she, নু বা শি র পেশ রু, কাফ জবর কা, নু বাশিরু জাকারিয়া। ইন্না নুবাশশিরুকা। বাজের বি, গইন পেশ গু, বি গু, লাম খারা জবর লা, লামের উপর খারা জবর, মদের হরকত একালিফ টেনে পড়ব। বি গোলা মিম জের মি, বি গোলামি, নুন সিন জের নিস, বি গোলামি নিস, মিম পেশ মু, হা উল্টা পেশ হু, মুহু। ইয়া হা জবর ইয়াহ, ইয়া খারা জবর ইয়া, ইয়াহ ইয়া, ইয়ার উপর খারা জবর মদের হরকত একালিফ টেনে পড়ব। লাম মিম জবর লাম, নুন জিম জবর নাজ, লাম নাজ, আইন লাম জবর আল, লাম নাজ আল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাম নাজ আল্লাহু। মিম নুন জের মিং, নুন সাকিনের বাম পাশে কফ অক্ষর পেয়েছি, ইকফার হরফ, এই জন্য আমরা নুন সাকিনকে ইকফা গুন্না করে পড়ব, মানে অনিশ্বর গুন্না করে পড়ব। যেমন মহেশ্বর অনিশ্বর মিং কফ বা জবর কব, বা অক্ষরে সাকিন থাকলে কল কলা করতে হয়, যেমন কব লাম পেশলু মিং কবলু, সিন জবর সা, মিম ইয়াজের মি, ইয়া জবর ইয়া, সামিয়া বলে আমরা একালিফ টানবো, এক জবর বাদ দিয়ে এক জবর একালিফ টেনে পড়ব। যদি দম ফেলি, কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ মাদের হরফ একালিফ টেনে পড়ব। লাম জবর লা, কলা, রবা জবর রব্বা জের বি, কলা রব্বি, হামজা নুন জবর আন, নুনের উপর তাসদিদ গুণনা করা ওয়াজিব। আন এটাই হচ্ছে গুন্না, নাকের ভিতর গুনগুন আওয়াজ করলাম, এটাকেই গুন্না বলে। কলা রব্বি আন্না, নুনের উপর খারা জবর আছে, মাদের হরকত একালিফ টেনে পড়ব। ইয়া জবর ইয়া, কাপ ওয়াও পেশ কু, নুন পেশ নু, ইয়া কুনু, লাম জের লি, ইয়াকুনু লি, জেরের বামে ইয়া সাকিন, মাদের হরফ একালিফ টেনে পড়ব। গয়ন পেশ গু, লাম খারা জবর লা, লামের উপর খারা জবর একালিফ মাদ, মিম ওয়াও দুই পেশ মো, ওয়াও জবর ওয়া, মো ওয়া, এটা ঈদগামে বাগুন্না হবে। কাফ আলিফ জবর কা, নুন জবর না, তামিম জেতিম, ওয়া কানাতিম, র জবর র, হামজা জবর আ, র আ তা ইয়াজের তি, ওয়া কানাতিম র আতি, আইন জবর আ, কফ জের কি, আইন আলিফ জবর আ, জবরের বামে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টেনে পড়ব। কফ জের কি, আ কি, র ওয়াও দুই জবর র, এখানে ইদগামে বাগুন্না, দুই জবরকে তানবিন বলে, দুই জবরকে তানবিন বলে। তানবিনের পরে আমরা ওয়াও অক্ষর পেয়েছি ইদগামে বাগুনার হরফ, তাহলে বাগুনার হরফে তাসদিদ দিয়া মিলাইয়া গুন্না করে পড়ব।
আকিরাওয়া, কবদাল জবর কদ, দাল অক্ষরে সাকিন থাকলে কল কলা করতে হয়। ওয়া কদ বা জবর বা, লাম গইন জবর লাগ, তা পেশ তু, বালাগতু, ওয়া কদ বালাগতু, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, কাব জের কি, বা জবর বা, কি বা র জের রি, মিনাল কি বা রি, আইন জের ই, তা ইয়া জের তি, ই তি ইয়া জবর ইয়া। দুই জবরে দম ফেলে এক জবর বাদ দিয়ে এক জবর এক আলিফ টেনে পড়বো। ইতি ইয়া বলে আমরা এক জবর বাদ দিয়ে এক জবর এক আলিফ টেনে দম ফেলবো। কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টেনে পড়বো। লাম জবর লা, কলা, কাফ জবর কা, জাল খারা জবর জা, জালের উপর খারা জবর, মাদের হরকত এক আলিফ টেনে পড়বো। কাজা লাম জেল্লি, কাফ জবর কা, কাজালি কা, দম ফেলিলে জিম অক্ষর আছে অক্ষে জাইজ, দম ফেলতে পারবো, পড়ে যেতে পারবো ইচ্ছা স্বাধীন। যদি দম ফেলি তাহলে কি হবে? কাজালিক, লাম কাফজের লিক বলে আমরা দম ফেলবো। কলা রব্বুকা, কফ আলিফ জবর কলাম জবর লা, কলা, রবা জবর রব্বা পেশবু রব্বু, কাব জবর কা, রব্বুকা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, ইয়া জবর ইয়া, আলাইয়া, হা ইয়া জের হা ইয়া জবর হাই, ইয়া জের ই, হাই ই, নুন ওয়াও দুই পেশ নু। তানবিনের বাম পাশে ওয়াও অক্ষর পেয়েছি ঈদগামে বাগনার হরফ, তাহলে বাগনার হরফে তাসদিদ দিয়া মিলাইয়া গুন্না করে পড়বো। যেমন এই যে নু, নুন ওয়াও দুই পেশ নু, ওয়াও জবর ওয়া, কবদাল জবর কদ, ওয়া কদ, দাল অক্ষরে সাকিন থাকলে কল কলা করতে হয়। খ জবর খ, লাম কফ জবর লাক, কফ অক্ষরে সাকিন থাকলে কল কলা করতে হয়। দাল অক্ষরে এবং কফ অক্ষরে বা অক্ষরে জিম অক্ষরে অর্থাৎ কফ ত বা জিম দাল এই পাঁচটা অক্ষরে সাকিন হইলে আমরা কলকলা করে পড়বো, মানে প্রতিধ্বনি সৃষ্টি করে পড়বো। যেমন এখানে ওয়া কদ দাল অক্ষরে সাকিন, এখানে কফ অক্ষরে সাকিন, তাহলে লাম কফ জবর লাক, তা পেশ তু, কাফ জবর কা, ওয়া কদ খলাকতুকা।
মিম নুন জের মিং মহিষী অনুস্বর মিং, নুন সাকিনের বাম পাশে কফ অক্ষর পেয়েছি ইকফার হরফ, এই জন্য নুন সাকিনকে আমরা ইকফা গণনা করে পড়ব, অর্থাৎ অনুস্বর গণনা করে পড়ব। যেমন মহিষী অনুস্বর মিং কফ বা জবর কব, বা অক্ষরে সাকিন থাকলে কল কলা করতে হয়। লু মিং কবলু, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম, তা জবর তা, কাপ পেশ কু, ওয়ালাম তাকু, তাকু শিন ইয়া জবর শাই, হামজা জবর আ। দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক জবর এক আলিফ টেনে পড়বো, তার নাম মাদ্দে এওয়াজ। ওয়ালাম তাকু শাইআ বলে আমরা দম ফেলবো। ক্বালা রাব্বি ইজআল লি আয়া। কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টেনে পড়ব। লাম জবর লা, কলা, রবা জবর রব্বা, জিম জের বিজ, রব্বিজ, আইন লাম জবর আল্লাম, ইয়াজের লি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদ, রব্বি জাআললি, হামজা খারা জবর আ, ইয়া জবর ইয়া, আ ইয়া, ইয়া মিলবে হায়ের সাথে ইয়াহ। এখানে এটা গোলতা দেখতে পাচ্ছি, এই যে এটা গোলতা, এই গোলতায় যদি এই যে ত অক্ষর এখানে দম ফেলার জায়গা, তো যদি গোলতায় দম ফেলি তাহলে মনে মনে হা ধরে আর দুই সাকিন ধরতে হয়। আছে তা দুই জবর তান, দম ফেলিলে হা ধরে সাকিন ধরবো, তাহলে ইয়া হা জবর ইয়াহ, আ ইয়াহ বলে আমরা দম ফেলবো। আর যদি মনে করি না দম ফেলবো না, তাহলে আয়াতাং কলা, তা দুই জবর তাং, কব জবর ক, লাম জবর লা, পড়তে পড়তে চলে যাব। যেহেতু অক্ষর মুতলাক অবশ্যই দম ফেলতে হবে, তাহলে আমরা দম ফেলে হা ধরে সাকিন ধরবো। কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টেনে পড়বো। লাম জবর লা, কলা, হামজা খারা জবর আ, হামজার উপর খারা জবর এক আলিফ মাদ, ইয়া জবর ইয়া, তা পেশ তু, আয়াতু, কাফ জবর কা, আয়াতু কা আল্লাহ, হামজা লাম জবর আল্লাম, আলিফ জবর লা, আল্লাহ, জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ, তা পেশ তু, কাফ জবর কা, তু কালাম জেরলি, মিম জবর মা, আল্লাহ তু কালিমান, মিম নুন দুই জবর, মিম নুন জবর মান, নুনের উপর তাসদিদ গুণনা করা ওয়াজিব, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টেনে পড়ব। না সিন জবর সা, আল্লাহ তুকাল্লিমান নাসা। আবার সা জবর সা, লাম জবর লা, সা লা সা জবর সা, সা লা সা, লাম জবর লা, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টেনে পড়ব। লা ইয়া লাম দুই জের লিং, ল হিসি অনিশ্বর, লিং অনিশ্বর গণ্য করব, কারণ দুই জেরকে তানবিন বলে। তানবিনের পরে আমরা ও সিন অক্ষর পেয়েছি ইকফার হরফ, এই জন্য তানবিনটাকে আমরা ইকফা গণ্য করে পড়ব। আর ইকফা গুন্না মানেই অনিশ্বর গুন্না, ল হিসি অনিশ্বর লিং, লায়া লিং, সিন জবর সা, ওয়াও ইয়াজের উই, ইয়া আলিফ জবর ইয়া, সা উই ইয়া বলে আমরা এক জবর বাদ দিয়ে এক জবর এক আলিফ টেনে দম পড়বো, দম ফেলবো। ফা জবর ফা, খ জবর খ, ফা খ র জবর র, জিম জবর জা, ফা খ র জা, আইন জবর আ, লাম খারা জবর লা, লামের উপর খারা জবর, মাদের হরকত এক আলিফ টেনে পড়ব। ফা খরাজা আলা, কফ কও জবর কও, মিম জের মি, কও মি, হা খারাজের হি, হায়ের নিচে খারাজের এক আলিফ মাদ, কওমিহি, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম হাজের মিহ, র আলিফ জবর র, মিহ র বাজের বি, মিনাল র বি, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টেনে পড়ব। ফা জবর ফা, হামজা ওয়াও জবর আউ, ফা আউ, হা খারা জবর হা, হা অক্ষরে খারা জবর আছে, মাদের হরকত এক আলিফ মাদ, এক আলিফ মাদের পরেই আমরা লম্বা হামজা দেখতে পাচ্ছি, অর্থাৎ আলিফ অক্ষর দেখতে পাচ্ছি, এই জন্য এই এক আলিফকে আমরা তিন আলিফ টেনে পড়ব, তার নাম মাদ্দে মুনফাসিল। ফা আও হা, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, হামিম জের হিম, ইলাই হিম, হামজা নুন জবর আং, স্বরে আ অনুস্বর আং, আং গুণ্য হবে কি জন্য? কারণ নুন সাকিনের পরে আমরা ইকফার অক্ষর সিন অক্ষর পেয়েছি, এই জন্য নুন সাকিনকে আমরা ইকফা গুন্না করে পড়ব, আর ইকফা গুন্না মানে অনুস্বর গুন্না। আং সিন বা জবর সাব বা জের বি, আং সাব্বি, হা ও পেশ হু, পেশের বামে ওয়াও সাকিন একালিফ মাদ, সাব্বিহু বা কাপ পেশ বুক র জবর র বুক র তা ওয়াও দুই জবর তাও ওয়াও জবর ওয়া বুক র তাও ওয়া আইন জবর আ শিন ইয়া জে she ইয়া জবর ইয়া বুক র তাও ওয়া আশিয়া। দুই জবরে দম ফেললে এক জবর বাদ দিয়ে এক জবর এক আলিফ টেনে পড়বো, তার নাম মাদ্দে এওয়াজ। আলহামদুলিল্লাহ আজকে আপনাদের মাঝে সম্পৃক্ত হয়েছি, পবিত্র কোরআন কালাম শিখে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করলাম। ইনশাআল্লাহ আজকে একশো দুইতম পর্ব, আগামী পর্বে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা সকলে যদি কোরআন শুরু থেকে শিখতে চান, কায়দা থেকে শিখতে চান, তাহলে আমাদের চ্যানেলের প্রথম পর্ব থেকে দেখা শুরু করুন, সেখানে আলিফ থেকে অর্থাৎ কায়দা থেকে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যেন কবুল করেন, আমিন। দেখা হচ্ছে আগামী পর্বে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং অবসর সময় আমাদের এই চ্যানেলের যে সমস্ত পর্বগুলি হয়ে গেছে কোরআন শিক্ষা অর্জন করার এক থেকে শুরু করে দুইশো পর্ব পর্যন্ত, তো আপনারা যে কোনো পর্ব দেখা শুরু করুন অবসর সময়। আশা করি কোরআন সুন্দরভাবে বুঝতে পারবেন এবং অবশ্যই কমেন্ট করবেন যে কতটুকু বুঝেছেন, কতটুকু শিখতে পেরেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যেন কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।